দু হাজার পঁচিশের প্রথম জেলা সফর মুখ্যমন্ত্রীর। চার দিনের জেলা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার মুর্শিদাবাদ এসে পৌঁছন। মুর্শিদাবাদের লালবাগে নবাব বাহাদুর ইনস্টিটিউশনে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেন তিনি। সেখানেই তিনি স্পষ্ট বলেন, সরকারি প্রকল্পের সুবিধা পেতে এক টাকাও কাউকে দেবেন না। সম্প্রতি সরকারি প্রকল্পের সুবিধা পেতে জেলায় জেলায় টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। অধিকাংশ ক্ষেত্রেই অভিযোগ শাসক দলের নেতাদের বিরুদ্ধে।
সরকারি যে প্রকল্পগুলো হচ্ছে, কেউ যদি আপনাদের কাছে এক টাকাও চায়, এক টাকাও কাউকে দেবেন না। তার কারণ হচ্ছে এটা সরকারের টাকা, অন্য কারো টাকা নয়। সুতরাং এই টাকা নেওয়ার অধিকার গ্রাম সভারও নেই, পঞ্চায়েতেরও নেই, পঞ্চায়েত সমিতিরও নেই, জেলা পরিষদেরও নেই, কারো নেই। যদি কেউ টাকা চায় পুলিশ থানায় গিয়ে ডায়েরি করবেন, আর যদি পুলিশ ডায়েরি না নেয় আমার মুখ্যমন্ত্রী সরাসরিতে জানাবেন।
মুর্শিদাবাদে গঙ্গা ভাঙন এক বড় সমস্যা। ভাঙন ও বন্যা নিয়ন্ত্রণ নিয়ে কেন্দ্রকেই কাঠগড়ায় তুলেছেন মুখ্যমন্ত্রী।
আগে কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প ছিল, কিন্তু এখন সেই পরিকল্পনা বন্ধ করে দেওয়া হয়েছে। আগে ফ্লাড কন্ট্রোল কেন্দ্রীয় সরকার করতেন, কিন্তু এখন করেন না। ফলে বন্যা হলে, চাষের জমি ডুবে গেলে, বাড়ি ভেঙে গেলে, রাস্তা নষ্ট হয়ে গেলে কাজগুলো আমাদেরই করতে হয়, অথচ আমাদের টাকা ওরা ঠিক মতো দেয় না।
মুসলিম অধ্যুষিত জেলা মুর্শিদাবাদ কয়েক মাস আগে এই জেলায় তৈরি হয়েছিল সাম্প্রদায়িক উত্তেজনা। কার্যত দাঙ্গা পরিস্থিতির সাক্ষী থেকেছেন জেলার বাসিন্দারা। সেই প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী এদিন হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়কে হাতে হাত ধরে চলার পরামর্শ দেন। তিনি বলেন, জেলায় সংখ্যালঘু হিন্দুদের রক্ষার দায়িত্ব নিতে হবে সংখ্যাগুরু মুসলিমদের।
আর মুর্শিদাবাদ মেজরিটি মুসলিম, আপনাদের উচিত সংখ্যালঘুদের বেশি করে প্রোটেকশন দেয়া। এবং আপনারা সেদিন যারা জমায়েত হয়েছিল কারো কথা শুনে আপনারা প্রোটেকশনটা দিয়েছিলেন। পাশেই জঙ্গিপুর মিউনিসিপ্যালিটি, ইমাম সাহেব নিজে বারবার করে মাইকে অ্যানাউন্স করেছিলেন, কারণ আমি কলকাতা থেকে বসে মাইকে অ্যানাউন্সমেন্ট শুনেছি।
প্রশাসনিক পরিষেবা প্রদানের অনুষ্ঠান মঞ্চেও একশো দিনের কাজের টাকা নিয়ে কেন্দ্রকে তোপ দাগেন মুখ্যমন্ত্রী। জেলার সীমান্ত সংলগ্ন এলাকার মানুষকে সতর্ক থাকার পরামর্শও দিয়েছেন। একই সঙ্গে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন, বিড়ি শ্রমিকদের জন্য তিনি জেলায় একটি হাসপাতাল তৈরি করবেন। মুর্শিদাবাদ থেকে রণজয় মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.